১০০ দিনের কাজের নাম পরিবর্তন করা হয়েছে কেন্দ্রের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। প্রতিবাদে অনশনে বসল কংগ্রেস কর্মী সমর্থকেরা। জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকেরা দুর্গাপুরের বেনাচিতি পাঁচমাথা মোড়ের কাছে অনশনে বসল। সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে বলে হুঁশিয়ারি জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী।
কংগ্রেসের ড্রিম প্রজেক্ট সোনিয়া গান্ধী, ডক্টর মনমোহন সিং এর, সেটা হচ্ছে মনরেগা।
আমাদের কাছে অনেকে রাজনীতি করে আমাদের সঙ্গে বেইমানি করে তারা বাইরে রাজনীতি করে, বাইরে দল তৈরি করে।
এই মনরেগা প্রকল্প একসময় ভারতবর্ষের অর্থনীতি যখন ভেঙে পড়েছিল গোটা বিশ্বের, কোভিডের সময়, নোটবন্দির সময়, তখন এই মনরেগাই ভারতবর্ষের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে।
সেরকম পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন, পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক দল আছে, একটা জাতীয় কংগ্রেস তারা হচ্ছে যে বেরিয়ে একটা নাম দিয়ে তারা একটা সরকার তৈরি করেছে এবং তারা সরকার তৈরি করে তারা হচ্ছে যে এখন যে যার মুখ চালাচ্ছে, কারণ জাতীয় কংগ্রেসের মুখ জাতীয় কংগ্রেস একটা আদর্শ থেকে জাতীয় কংগ্রেস করা।
আজকে সেই মনরেগার নাম পরিবর্তন করে এবং টোটাল প্রজেক্টটাকে চেঞ্জ করে আস্তে আস্তে ধীরে ধীরে এটা মৃত অবস্থায় পরিণত করতে চাইছে এই বিজেপি সরকার। এরা বলছে, মুখে বলছে 100 দিনের কাজ 125 দিন করব, কিন্তু তার ভিতরে যে রহস্যগুলো রয়েছে সেটা হচ্ছে আগে যেটা গ্রাম পঞ্চায়েত ঠিক করতো এলাকার কি উন্নয়ন হবে, তাদের যে ঠিক করতো যে মিনিমাম পেমেন্টের যেটা গ্যারেন্টি ছিল সেগুলোকে সব পরিবর্তন করছে এবং তারা কখন কাজ পাবে তার কোনো নিশ্চয়তা নেই।
আমাদের যারা মনীষী, যারা বড় বড় বিভিন্ন নেতৃত্ব ছিল, মহাত্মা গান্ধীজি, জওহরলাল নেহরুজি এবং অসংখ্য নেতৃত্ব যারা চিন্তা ভাবনা করেছিল জাতীয় কংগ্রেস তৈরি করে দেশকে স্বাধীনতা এনে দিতে হবে, এবং তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদ করে দিয়ে তারা
ভোটের আগেই নাটক করছে কংগ্রেস। একযোগে কংগ্রেস নেতৃত্বকে তুলোধনা বিজেপি ও তৃণমূল নেতৃত্বের।
ছিল সেটা বর্তমানে 100 দিনের জায়গায় 125 দিন হয়েছে। এখানে নাম পরিবর্তন করার বিষয়ই নেই। কংগ্রেস সর্বদাই গান্ধীজিকে নিয়ে রাজনীতি করে এসছে, কিন্তু সত্যিকারের যদি সম্মান কেউ দিয়ে থাকে সেটা মোদিজি দিয়েছেন। স্বচ্ছ ভারত নামে যে প্রকল্প, সেই প্রকল্পের যাকে আমরা যে প্রকল্পকে আমরা সর্বদাই ভারতবর্ষের একটা উজ্জ্বল রূপ হিসাবে দেখি, সেই স্বচ্ছ ভারত প্রকল্পটা গান্ধীজির নামেই চলছে। বর্তমানে আমরা দেখি যে গান্ধীজির যে সমাধিস্থল সেখানে হে রাম লেখা আছে, কিন্তু কংগ্রেস যে রামকেই মানে না তাকে তারা গান্ধীজির কোথাও না কোথাও অপমান করেন এবং গান্ধীজিকে অবজ্ঞা করেন বলেই আমরা মনে করি। আর আজকে যে অনশনে বসেছে বা যে আন্দোলন করতে কংগ্রেস বসছে, সম্পূর্ণভাবে নাটক। পশ্চিমবঙ্গে এনাদের কোনো শিখে ছিঁড়বে না, এনারা কোথাও ছিলেনও না, আগামী দিনও থাকবেন না, সাধারণ মানুষ আবার প্রমাণ করে দেবে।
আজকে শুধু এইটা কি আজকে হলো? আজকে 5 বছর আগে থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কলকাতা রাজভবনের বুকে ধর্ণা দিয়েছেন। ওদের কোথায় যাত্রা, কোথায় কি, এগুলো সব মমতা দেখে দেখে ওরা একটু মানে ইয়ে পাওয়ার চেষ্টা করছে, হাওয়া পাওয়ার চেষ্টা করছে। তো এসব হাওয়া মানুষ বুঝে গেছে। সিপিএম যেদিন সিপিএম এর সঙ্গে কংগ্রেস ঢুকেছে সেদিন ওদের জন্ম মৃত্যু হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, সেদিন ওদের আর কিছু নেই।
দুর্গাপুরে সবকটি ব্লকের ব্লক সভাপতি থেকে শুরু করে কংগ্রেসের সবকটি শাখা সংগঠনের নেতৃত্ব রবিবারের এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। ছিলেন পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেস নেতৃত্ব। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar।